ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে বৃষ্টি হলেও অস্বস্তিকর যে গরম তা কমবে না। কি বলছে আলিপুর আবহাওয়া দফতর, কি বলছে ওয়েদার রিপোর্ট? আমাদের সঙ্গে রয়েছে সরাসরি আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকাই বিস্তারিত জানাবে আপনাদের। সায়ন্তিকা, আলিপুর আবহাওয়া দফতর কি বলছে? বৃষ্টির ছিটে ফোটার সম্ভাবনা থাকলেও অস্বস্তি কাটবে না।
দেখো স্মৃতি, একেবারেই তাই। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেরকমটা বলা হয়েছে যে এই মুহূর্তে কিন্তু রাজ্যে জুড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, ছিটেফোঁটা বৃষ্টিও সেই পরিস্থিতিকে বদল করতে পারবে না।
হুম
যদি আজ সোমবার আজকের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটার দিকে একবার তাকানো যায় স্মৃতি, সেটাই কিন্তু সাঁইত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ প্রায় আটত্রিশ ডিগ্রি বা আটত্রিশ ডিগ্রি বলা চলে।
হুম
স্বাভাবিকের থেকে দু ডিগ্রি বেশি কিন্তু এই মুহূর্তে সর্বোচ্চ তাপমাত্রা। এবং আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেরকমটা বলা হয়েছে যে এই গোটা বৈশাখ মাস জুড়েই কিন্তু রাজ্য জুড়ে একেবারে একটা অস্বস্তির পরিস্থিতি থাকবে। পয়লা বৈশাখ গতকাল প্রথম দিনেই রাজ্যের তাপমাত্রা বেড়েছিল এবং আজকেও কিন্তু সেই রীতি বজায় রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেরকমটা বলা হয়েছে যে আজ সোমবার Kolkata সহ দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে এবং যত বেলা গড়াবে, সকাল থেকেই আমরা দেখছি রোদের ভয়াবহ একটা তাপ রয়েছে এবং যত বেলা গড়াবে ততই কিন্তু সেই যে একটা অস্বস্তিকর আবহাওয়া সেটা কিন্তু বাড়তে থাকবে এবং যে একটা ঘর্মাক্ত পরিস্থিতি সেটাও কিন্তু বাড়বে, অর্থাৎ অস্বস্তি একেবারে কিন্তু চরমে উঠবে। এবং রোদের যে তাপ, সেই তাপের কথা মাথায় রেখেই আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে যে দুপুর এগারোটা থেকে চারটের মধ্যে যদি খুব প্রয়োজন না পড়ে যেন কেউ বাইরে না বেরোন, কিন্তু যাদেরকে একান্তই বাইরে বেরোতে হবে সেক্ষেত্রে কিন্তু সমস্ত রকম যে সতর্কতা সেই সতর্কতা অবলম্বন করে তারা যেন বেরোন।
হুম
এবং আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আরো যেরকমটা বলা হয়েছে যে একদিকে যেরকম Kolkata তে এই যে তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা তা ইতিমধ্যেই আটত্রিশ ডিগ্রির ঘর ছুঁয়ে ফেলেছে। যদি পশ্চিমের জেলাগুলিতে তাকানো যায়, পশ্চিমের জেলাগুলিতে এই সপ্তাহে তাপমাত্রা কিন্তু চল্লিশ ডিগ্রির ঘর ছুঁয়ে ফেলতে পারে। একদিকে যেরকম Kolkata সহ দক্ষিণবঙ্গে এরকম একটা উত্তপ্ত পরিস্থিতি, ঠিক সেই মুহূর্তে কিছুটা হলেও কিন্তু উত্তরে স্বস্তি মিলবে। উত্তরের বেশ কয়েকটা জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে মনে করা হচ্ছে যে প্রথম দফার যে ভোট, সেই ভোট কিন্তু একেবারেই বৃষ্টিতে ভেজা একটা ভোট হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে যে উত্তরে কিন্তু উপরের দিকের যে পাঁচটি জেলা, সেই পাঁচটি জেলায় বৃষ্টি চলবে, নিচের দিকের তিনটি জেলাতে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে। এবং তুমি যে বৃষ্টির কথা বললে স্মৃতি, একেবারেই আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে যে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং নদিয়া জেলায় আগামীকাল অর্থাৎ মঙ্গলবার হালকা দু এক পশলা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টি কিন্তু নাও হতে পারে।
হুম
আবার বৃষ্টি যদি হয়ও সেক্ষেত্রেও একেবারেই দু এক পশলা বৃষ্টি হবে এবং সেই বৃষ্টির জেরে স্বস্তি মিলবে না। এবং এই সপ্তাহ জুড়েই একেবারে একটা ভয়াবহ পরিস্থিতি হতে পারে, গোটা রাজ্য জুড়ে লু বইতে পারে। তবে এখনো পর্যন্ত তাপপ্রবাহ কোন কোন জেলায় হবে সেটা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে স্পষ্ট করা হয়নি। তবে তোমাকে যেরকমটা বললাম এবং যে প্রয়োজনীয় যে সতর্কতা, সেই সতর্কতা অবলম্বন করেই কিন্তু বাইরে বেরোতে বলা হয়েছে এবং অবশ্যই ছাতা সহ গ্লুকোজের জল, প্রয়োজনীয় যে জিনিসপত্র সেটা কিন্তু সঙ্গে রাখার কথা বলা হয়েছে।
ঠিক, বেশ একেবারে আপাতত ধন্যবাদ সায়ন্তিকা।
স্মৃতি।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা কতটা বাড়ে এবং ভোট বঙ্গে প্রচারের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকে তাপমাত্রাও, সেদিকেও আমাদের নজর থাকবে।